রাজ্যে ফের বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। আগামী সোমবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মঙ্গলবার কলকাতা ও পার্শ্ববর্তী এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও ওই দিন বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
যে নিম্নচাপটা তৈরি হয়েছিল বর্তমানে সেটা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে। পরবর্তী সময় তারপরে 28 তারিখে গিয়ে আরো কিছুটা ইন্টেন্সিটি বাড়ার সম্ভাবনা এবং সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকে। 28 তারিখ সন্ধ্যা বা রাত্রির দিকে এটা অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত করার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ওয়েদার যদি বলা হয়, আগামী দুদিন কিছু নেই। 25 থেকে 26 তারিখ দক্ষিণবঙ্গে শুষ্ক ওয়েদার থাকবে। 27 তারিখে উপকূলের কাছাকাছি অঞ্চলে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে, মেনলি দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা 28 তারিখ থাকছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য 25 থেকে 27 তারিখ প্রধানত শুষ্ক ওয়েদার, মাঝে মধ্যে আংশিক মেঘলা থাকার সম্ভাবনা। 28 তারিখে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। উত্তরবঙ্গের ওয়েদার যদি বলা হয়, আগামী 2-3 দিন খুব একটা কিছু নেই। 26-27 তারিখ উত্তরবঙ্গে প্রধানত শুষ্ক ওয়েদার। 28 তারিখে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে।